মোদি, এটা তোমার জন্য।
Thank you.
তোমাদের জন্য thank you greeting card.
Welcome.
তোমার জন্য ক্রিম।
Thank you.
এটা
এই ক্রিমটি ইউজ করার পরে তুমি নিজের এক্সপিরিয়েন্সে তোমার যারা অডিয়েন্স আছে অডিয়েন্সকে তোমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলবা কেমন রেজাল্ট পাচ্ছ কিনা। রেজাল্ট পেলে অবশ্যই, আর কোনো রকম ক্ষতি হলে আমরা আছি তোমার সাথে।
100% সিকিউর যে ক্ষতি হবে না।
আচ্ছা, তোমাদের কাছে আর কি কি অ্যাভেলেবেল আছে?
ক্ষতি হবে।
শুধু ক্রিম না আর অনেক কিছু প্রোডাক্ট আছে?
আরও অনেক কিছু প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল এখনো হয়নি, আমাদের জানুয়ারিতে সব প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে যাবে। যেমন ধরে নাও তোমাদের হেয়ার অয়েল হয়ে গেল, বডি ওয়াশ, ফেস ওয়াশ, এসব নানা ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। জানুয়ারিতে সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন পর্যন্ত এই ক্রিমটি অ্যাভেলেবেল হয়েছে।
বলছিলাম কি এই ক্রিমটা কোন কোন বয়সের মানে ছেলে মেয়েরা ইউজ করতে পারবে?
অল 2 বছর থেকে নিয়ে যত দূর পর্যন্ত, 40 হোক 30 হোক, হ্যাঁ কোন
কিন্তু আমি তো জানি যে 18 বছরের নিচে কোনো বাচ্চারা কোনো ক্রিম ইউজ করতে পারবে না,
হ্যাঁ ওই সব ক্রিমে অনেক রকমের কেমিক্যাল ইউজ করা হয়, অনেক রকমের ক্ষতি দেখা যায়। এই ক্রিমের মধ্যে কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয়নি। এই কেমিক্যালটা বানানো হয়েছে পুরোপুরি কেমিক্যাল ছাড়া, না কোনো ক্ষতি হবে না আর কিছু, পেলে উপকারিতাই পাবো, সবাই ইউজ করতে পারবো।
মানে সবাই আমরা ইউজ করতে পারবো তো? আচ্ছা, এই ক্রিমটা মানে ইউজ যে আমি করবো, মানে কি কি উপকারিতা আছে এই ক্রিমটার?
এই ক্রিমটা ইউজ করার পরে উপকারিতা, যেমন যে কোনো ক্রিম লাগিয়ে তুমি নিজের ফেসটাকে নষ্ট করে ফেলেছো, যেমন দাগ হয়ে গেল, ব্রণ হয়ে গেল, মেচের দাগ, ছানির দাগ, যে কোনো রকমের সমস্যা তুমি এটা দিয়ে দূর করতে পারো। এটা এক ধরনের রিপেয়ার ক্রিম। তোমার ফেসটাকে তুমি নষ্ট করে ফেলেছো, এই ক্রিমটা লাগাবা, যে কোনো সমস্যা তোমার হয়েছে ফেসে, যে কোনো সমস্যা, সব সমস্যার সমাধান এই ক্রিম। প্রথমে ফেসটাকে ঠিক করবে, তারপরে আস্তে আস্তে করে গ্লো আনতে শুরু করবে। এই প্রোডাক্টটা ইউজ করো একবার, আমাদের ভরসা ইউজ করো। প্রোডাক্টটার প্রাইস 349, ডেলিভারি চার্জ দিয়ে 400 টাকা, 50 টাকা ডেলিভারি চার্জ।
আমি শুনেছি এই ক্রিমটা ইউজ করলে নাকি কোরিয়ানদের মতো লুক হবে।
হ্যাঁ, কোরিয়ানদের মতো লুক হবে। আমরা এই প্রোডাক্টটা লঞ্চ করা আমাদের মোটামুটি 2 থেকে 3 দিন হয়েছে। আমি নিজেও ইউজ করি, আমার ফেসটা তোমরা দেখে নিতে পারো।
হ্যাঁ, কোরিয়ান কোরিয়ান লাগছে, কোনো প্রকারের দাগ নেই।
দাও, আমি এটা রেখে দিই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো গাইস, তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা অন্ধভাবে বিশ্বাস করবে না, আমি জানি, কেননা আমি চাই না যে তোমরা আগে আমার কথা শুনে ক্রিমটা নাও, সেই জন্য আগে আমি নিজে নিজের উপর অ্যাপ্লাই করবো, আমার রেজাল্ট কি আসছে না আসছে সেটা দেখে তোমরা অর্ডার করবে। তো চলো এই ক্রিমটা আমি এখন ইউজ করবো, তো তোমাদের সামনে রিভিউটাও দেখাবো এবং কি এক সপ্তাহ পর কি রিভিউ আসতেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ওয়েট, আমি আগে মুখটা ফেস ওয়াশ ধুয়ে আসি, তারপর তোমাদের সামনে এটা আনবক্সিং করবো, প্লাস এটা আমি মুখের মধ্যে ইউজ করবো। আমি মুখ ধুয়ে চলে আসলাম ফেস ওয়াশ দিয়ে। বর্তমানে ফেস ওয়াশটা আমি এখনো পাইনি, ফেস ওয়াশটাও আমার কাছে আসবে। তো চলো আমি ক্রিমটা ইউজ করব। বলছিলাম যে কতটা পরিমাণ নিতে হবে
হালকা পরিমাণ, মানে লিকুইড টাইপের। তুমি খুলে দেখো তাহলে বুঝতে পারবা। যেমন তুমি পন্ডস অথবা আর কিছু ইউজ করো কিনা,
তুমি এটা আনবক্সিং করো।
এখানে আসো।
ময়শ্চারাইজার ক্রিম ইউজ করো,
তো চলো গাইস আনবক্সিং করি। এটা কাছে লাগবে নাকি?
টিউব আছে, তুমি আনবক্সিং করো।
খুব সুন্দর।
কন্টেনারটা আমাদের নিজেরই।
ও, এই হলো ক্রিমটা, মানে ছোটা আইটেম বড়া ধামাকা। তো দেখতে পাচ্ছ, এখন চলো আমি ইউজ করবো এটা। মুখটা পুরোপুরি ড্রাই করে নিতে হবে না?
হালকা করে ইউজ করলেই হলো।
হোয়াইট কালারের। কতটা নিবো আমাকে প্রথমে তো শিখিয়ে দাও।
জাস্ট হালকা তুমি একটু নাও, একটু, এটা লিকুইড কি না, একটু
হালকা পরিমাণে। হ্যাঁ, তোমার
এতটুকু?
করে, একটু করে, হ্যাঁ।
ফেসটাতে যেন পুরোপুরি জুটে যায় ওরকম হিসাবে নাও।
হ্যাঁ, আমার ছোট মুখ হয়ে যাবে।
হ্যাঁ, তোমার যতটা লাগে।
ঠিক আছে, ফর্সা হন তো।
কোনো ক্রিমের ডাব্বা দেখবা ইয়ে হয়ে যায়।
অবশ্যই।
ঠিক আছে। তো গাইস দেখতেই পাচ্ছ ক্রিমটা লাগানোর সঙ্গে সঙ্গে আমার মুখটা কিরকম চকচক করছে। তো তোমরাও যদি এরকম চকচক লুক পেতে চাও তাহলে অবশ্যই এই দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। তো বলছিলাম যে কি এটা ইউজ করার পর আমি কি আদার্স কোনো ক্রিম ইউজ করতে পারবো? যেমন কি আমি নাইটে অন্য ক্রিম ইউজ করি।
না, একদমই না। এই ক্রিমটি ইউজ করা মাত্র কোনো রকম ডে ক্রিম, কোনো রকম ময়শ্চারাইজার, কোনো রকম নাইট ক্রিম ইউজ করা যাবে না, শুধুমাত্র এই ক্রিমটি।
তো গাইস তোমরা তো সবই শুনলে আমাদের কথাগুলো, এবং কি তোমাদের সামনে আমি রেজাল্টও দেখালাম যে আমার লুকটা কিরকম চকচক করছে, কেমন কি না কি। তোমরা যদি এই প্রোডাক্টগুলো পেতে চাও এবং কি নিতে চাও অবশ্যই আমার সঙ্গে ডিএম করবে, আমি একটা গ্রুপ খুলে দেবো, ওই গ্রুপে ইনারা অ্যাডমিন থাকবে এবং ডিরেক্টলি তোমরা এই দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, কোথায় তোমরা প্রোডাক্টটা নিবে, কেমন প্রাইসে নিবে না নিবে, সানস্ক্রিন নিবে না ডে ক্রিম নিবে না নাইট ক্রিম নিবে না হেয়ার অয়েল নিবে না ফেস ওয়াশ নিবে, সবকিছু এই দাদাদের কাছে তোমরা পাবে।
কি নিবে
তো তোমরা যদি নিতে চাও এবং কি এরকম লুক যদি পেতে চাও এবং কোরিয়ান কোরিয়ান তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে কিন্তু আমি রেজাল্টটা দেখালাম। এবং কি আজকে তো কেবল একটা দিন হলো, আমি 7 দিন ধরে তোমাদের সঙ্গে এরকম ভিডিও শেয়ার করতে থাকবো যতদিন না আমার লুকটা কোরিয়ান হচ্ছে। তো গাইস ফাইনালি তোমরা তো সবকিছু শুনলে আমাদের মুখ থেকে, এবং কি তারা দুই ভাই বোন মিলে আমার কাছে এসেছে প্রোডাক্টটা নিয়ে, তোমাদের কাছে তো সবকিছু খুলে বললাম। এখন তোমাদের উপর নির্ভর করবে যে তোমরা কিভাবে এটা ইউজ করবে না করবে, সবকিছু আমরা ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এবং কি কে কে নিতে চাও অবশ্যই, এবং কি তোমরা যদি সরাসরি এই দাদাদের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে দেখতেই পাচ্ছ আমি স্ক্রিনে পেজটা দিয়ে দিয়েছি, এই পেজের মধ্যে তোমরা এইসব প্রোডাক্ট পাবে।
আমাকে জানাবে।
তো এই বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করলাম। যদি আর কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো।
So guys, bye bye.
So guys, bye bye.
Bye bye.